তাই তো সেই সকাল থেকে আমি মাঠে কাজ করেই যাচ্ছি, অথচ আমার জন্য যে দুটো ভাত নিয়ে আসবে তারও কোনো খবর আমি পেলাম না। না কি যে করি, না খেয়ে কি আমাকে মাঠে কাজ করতে হবে? যাই তো গিয়ে দেখি, গিন্নির কাছে যাই, গিয়ে দেখি খাবার আমার দেবে কিনা। যাই।
না, আমার আর কিছু ভাল লাগছে না। সেই লোকটা মাঠে সকাল থেকে কাজ করছে, অথচ ভাইটাকে বললাম ভাই যা খাবার নিয়ে যা, অথচ আমার কোনো কথা শুনলো না।
গিন্নি, ও গিন্নি।
কি?
আচ্ছা, আমার কথা কি তোমাদের মনে নেই?
কেন?
আরে বাবা, আমি যে সকাল থেকে মাঠে কাজ করছি, কিন্তু কই আজ একটাও তো খাবার আমার জন্য নিয়ে গেলে না।
কি করে বলো, কে খাবার নিয়ে যাবে? হ্যাঁ, আমি বউ মানুষ হয়ে তোমার জন্য মাঠে খাবার নিয়ে যাব?
কেন? আমার ভাইটা কোথায় গেল? সে পটলা?
আরে পটলাকে বলেছিলাম, পটলা বলে কি জানো?
কি বলে?
পটলা বলছে যে আমি তো আর বিয়ে করিনি, আমার তো আর বউ নেই, তা আমি কার জন্য কাজ করব?
তাই বুঝি। সে গেছে কোথায়?
কোথায় যাবে? হয়তো ওই যে সব ছেলেপিলের সঙ্গে খেলা করছে।
ও, তার মানে এখন বাড়িতে নেই?
হুম।
যাক, ভালো হয়েছে। শোনো, দেখো, আজ ও যখন বাড়িতে নেই আর কি করা যাবে?
কি?
ছেলে মানুষ কাজকর্ম যদি না করে। গিন্নি,
হ্যাঁ,
একটা কাজ করো,
কি?
ওই দরজাটা দিয়ে এসো তো।
কেন?
আহ, যাও না, আগে যাও।
দিচ্ছি। এই খটা।
এবার এক কাজ করো, ওই জানলাটা দিয়ে এসো।
কি? তোমার কি হয়েছে দিন দুপুর বেলায়? বুড়ো বয়সে কি ভীমরতি হলো?
আহ, আগে যাও না।
যাচ্ছি। এই ফটা।
যাক,
হ্যাঁ দিলাম। তা কি?
এবার কাছে এসো।
কেন?
এসো না।
কি হয়েছে? তুমি হে বুড়ো বয়সে
আহ, মনে আছে আমাদের যখন বিয়ে হলো, ফুলশয্যার রাতে আমরা কি করেছিলাম?
কি করেছিলে?
যে তুমি আমাকে জড়িয়ে ধরে একটা দারুণ গান করেছিলে না?
হ্যাঁ।
সেই গানটা একবার আমাকে শোনাও তো।
বেশ, তবে তাই হয়। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
তাই তো শালা আমাদের ঘরে কি ভিডিও চলছে নাকি? ওরে শালারা, দেখেছেন শালা আমার পেটে ছুঁচুই ডন মারছে, আর দুজন কি সুন্দর ঘরের মধ্যে প্রিন্ট করছে। এই দাদা দরজা খোল, দরজা খোল।
এই শোনো, তোমার ভাই আসছে, দরজা খোলো।
আরে আসবে না, ও এখন আসবে না। হ্যাঁ আসবে না। হ্যাঁ এই দরজা খুলবি না ভেঙে ঢুকবো।
তুমি ছেড়ে দাও, আমি দরজাটা খুলে দিয়ে আসি। এই খটা, এই দাদা আসবো।
কিরে চোখে হাত দিয়ে আসছিস কেন?
তোদের দেখে না আমার ভীষণ লজ্জা করছে।
কেন? আরে চোখটা খোল।
আচ্ছা খুললাম।
হ্যাঁ আচ্ছা ভাই কি হয়েছে বল?
দাদা কিছুক্ষণ আগে আমাদের ঘরে কি হচ্ছিল রে?
কেন?
ওই ভিডিও চলছিল না, ওই যে এই জীবন ছিল তুষের মতন ঢিসুম ঢিসুম, দেখেছ?
কই না তো।
তুমি আর আমি একটু এখানে গান গাইছি আরো দেখছি।
দেখেছেন দাদারা, শালারা জড়িয়ে ধরে প্রিং করছিল আর এখন বলছে গান গাইছি। হ্যাঁ
শোনো, তোমার ভাইটা ভীষণ দুষ্ট হয়ে গেছে বুঝলে, তোমার ভাইয়ের সঙ্গে আর একসঙ্গে থাকা সম্ভব নয়, ওকে আলাদা করে দাও, একটাও কাজকর্ম করে না।
তাহলে এই
কি?
শোন, তুই সংসারে কোনো কাজকর্ম করিস না, তাই তোকে আজ থেকে আলাদা খেতে হবে।
হ্যাঁ কেন আমি আলাদা খাবো কেন?
হ্যাঁ তুই কোনো কাজকর্ম করিস না, আজ থেকে তোর সঙ্গে আমরা আলাদা হয়ে থাকবো।
আমি কি খাবো?
তুই তোর নিজেরটা রান্না করে খাবি।
ও তার মানে আমাকে রান্না করে খেতে হবে।
হ্যাঁ শোন, আজ থেকে তোর সঙ্গে আলাদা।
ঠিক আছে, যখন আলাদা করেই দিচ্ছ, আমি গ্রাম থেকে কিছু লোক ডাকবো।
কেন?
লোক ডাকবো, আমাদের বাবার যেসব সম্পত্তি আছে তার অর্ধেক ভাগ তো আমার চাই।
ও তা বাবার সম্পত্তি ভাগ করবো তো লোকের দরকার কি, আমরা নিজেরাই ভাগ করি।
আমাকে কিন্তু অর্ধেক ভাগ দিতে হবে যা যা আছে।
আচ্ছা আমাদের কি আছে?
কি আছে মানে? আরে ওই যে দক্ষিণ মাঠে যে 5 বিঘা জমি আছে, ওইটা অর্ধেক ভাগ করো।
ঠিক আছে, 5 বিঘা জমি তো আচ্ছা, তোর 2 বিঘে আর আমার 1 বিঘে, আর হ্যাঁ 1 বিঘে তোর বৌদির, ঠিক আছে? এই তো সমান ভাগ হলো।
ওরে শালা, এই না হলে নিজের দাদা। দেখেছেন, আজ ওদের 3 বিঘা হয়ে যাচ্ছে আর আমার হলো 2 বিঘে। কি চালু মাল। দাদা ভাগ হয়নি।
কেন?
আমাদের পিতৃ সম্পত্তি আমরা দু ভাই পাবো, বৌদিকে দিচ্ছিস কেন?
তাহলে
তোর 2.5 বিঘে আর আমার 2.5 বিঘে, ঠিক আছে?
আচ্ছা তাই ঠিক আছে। আচ্ছা আর কি আছে?
আর কি আছে মানে? ওই যে আমাদের একটা নারকোল গাছ আছে, ওটা ভাগ করো।
একটা নারকেল গাছ কি করে ভাগ করব?
ও আমি জানি না, অর্ধেক ভাগ আমার চাই। ওই নারকেল গাছের ভাগ দাও, আর নয় পুরোটা আমায় দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, একটা নারকেল গাছ তো, শোন, নারকেল গাছের অর্ধেকটা অর্থাৎ নিচের দিকটা তোর আর অর্ধেকের উপর দিকটা আমার, ঠিক আছে?
নিচের দিকটা আমার। ওরে শালা, শালা নিচের দিকে আমি জল দেবো, সার দেবো, আর বড় বড় নারকেল হবে, শালা উপরের দিকে ওরা খাবে।
কিরে মেনে নিয়েছিস?
হ্যাঁ মেনে নিলাম।
কিরকম?
আগামীকাল সকালবেলায় উঠে আমি একটা কুড়ুল দিয়ে ওই গাছের গোড়াটা কেটে ফেলে দেবো।
তাহলে তো গাছটা পুরো মরে যাবে।
তাতে তোর কি? তোর আগার দিকটা তো বেঁচে থাকবে, গোড়ার দিকটা আমার চাকরি করব।
ভাই তুই এটাও বুঝে গেছিস? ঠিক আছে শোন, তোর কাটতে হবে না, আমি কিছু নারকেল তোকে দেবো, বল। আচ্ছা আর কি আছে?
কেন? ওই যে একটা গাই গরু আছে, ওটা ভাগ করো। ওই যে প্রতিদিন 4-5 কিলো করে দুধ দেয়।
এই একটা গাই গরু আমি কেমন করে ভাগ করব?
তাহলে পুরো গাইটা আমাকে দিয়ে দাও।
শোন এক কাজ কর,
কি
একটা গাই গরু তো, এক কাজ কর, কোমরের অর্ধেকটা পিছন দিকটা আমার আর সামনের দিকটা তোর, ঠিক আছে?
দাদা, তুই কি আমার নিজের ভাই তো?
হ্যাঁ। কেন?
আমরা এক বাবার পেটের ভাই তো? এই এক বাবার বলছি, এক মার পেটের ভাই তো?
হ্যাঁ।
তাহলে দাদা গায়ের পিছন দিকটা তুমি নেবা, তাই না? চুকচুক করে দুধ খাবে, আর সামনের দিকে খড় বিচলি জল আমাকে খাওয়াতে হবে, তাই না? ঠিক আছে, মেনে নিলাম।
নে নে।
হ্যাঁ, কাল সকালে উঠে আমি গরুর মুখ বেঁধে রাখবো।
ওই তাহলে তো খেতে না পেয়ে মরে যাবে।
সে আমার মুখের দিকে মরে যাবে, তাতে তোর কি? তোর পিছন দিকটা তো ঠিক থাকবে।
আর কি আছে?
কেন? ওই যে একটা এই যে লেপ আছে, ওই লেপটা ভাগ করো।
একটা লেপ কি করে ভাগ করব?
তা আমি জানি না, অর্ধেক ভাগ আমার চাই।
ঠিক আছে শোন, তাহলে এক কাজ কর, একটা লেপ তো সকাল থেকে সন্ধ্যে অবধি তোর, আর সন্ধ্যের পর সারা রাত আমাদের, ঠিক আছে?
দাদা শালা আমাকে বোকা পেয়েছে। দিনের বেলায় তো লেপের দরকার নেই, রাত হলেই লেপের দরকার। ঠিক আছে দাদা, মেনে নিলাম।
নিলে?
হ্যাঁ, আমার সকাল থেকে সন্ধ্যে অবধি তো, সন্ধ্যেবেলা আমি লেপ ভিজিয়ে রাখবো।
ওই তাহলে তো সে লেপ কেউ গায়ে দিতে পারবে না।
তাতে তোমার কি, আমার দিনের বেলায় যা খুশি তাই করি।
ঠিক আছে, তোকে তাহলে আমি ভালো দেখে একটা কম্বল কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আর কি আছে? আর তো কিছু নেই।
আছে।
কি
আছে?
কি আছে?
আমি দেখতে পাচ্ছি আছে।
কি?
আচ্ছা, বাবার টাকা খরচা করে তুমি কি করেছো?
কেন? বাবার টাকা খরচা করে ঘর বাড়ি করেছি, জমি জমা করেছি, তোর বৌদিকে বিয়ে করেছি।
তাহলে বৌদিকে যখন বিয়ে করেছো বাবার টাকা খরচা করে, তাহলে বৌদির ভাগ আমাকে দেবে না?
এই তোর বৌদির ভাগ কি করে দেবো?
তা জানি না, বাবার টাকা খরচা করে তুমি বৌদিকে বিয়ে করেছো, বৌদির ভাগ আমার চাই। এই শোনো শোনো,
কি
ও আমাকে কেটে ফেলবে না তো?
বলা যায় না, শালাকে বিশ্বাস নেই। হ্যাঁ
না না, তুমি আমার পাশে পাশে থেকো। কি হলো দাদা, বৌদির ভাগ আমাকে দাও।
শোন, সব ভাগ তো আমি করেছি, বৌদির ভাগটা তুই কর।
ঠিক আছে বৌদি, এখানে এসো। শোনো, তুমি আমার পাশে থেকো কিন্তু, ওর যা ভাবগতি দেখছি। হ্যাঁ
ঠিক আছে, তুমি চিন্তা করো না।
বৌদি এখানে দাঁড়াও, দাঁড়াও, বৌদির ভাগ আমি করব। শোনো বৌদি, এই যে বৌদির এই যে কোমরটা দেখতে পাচ্ছিস দাদা, এই কোমরের উপরের টুক তোর, আর কোমরের থেকে নিচের টুক আমার। দেখেছো এই হারামজাদা কি বলছে? আমার নিচের দিকটা এসে মারো মারো ওকে মারো।
বল বল বল,
ওরে বাবা রে, ওরে মারে, ওরে বাবা, ও গো আমায় বেরো না।
আগে বল, তোর বৌদির নিচের দিকে কেন চাইলি
ওরে শালা, তুই তো বলার আগে মেরে একদম কাঁঠাল পাকিয়ে দিয়েছিস।
বল?
আরে কেন চেয়েছি জানিস? ছোটবেলায় মাকে হারিয়েছি, তাই মায়ের ভালোবাসা তো পাইনি। তাই তুই যতদিন থেকে বৌদিকে নিয়ে এসছিস, বৌদিকে আমি মায়ের মতন স্নেহ করি, তাই বৌদির প্রতিদিন এই রাঙা পায়ে আমি প্রণাম করি। আজ থেকে আলাদা হয়ে যাব, তাই বৌদিকে তো আর পাবো না। তাই এই বৌদির নিচের দিক অর্থাৎ পায়ের দিক চেয়েছিলাম, যাতে পা দুটো আমার ভাগে পড়ে, যাতে বৌদির ওই রাঙা চরণে প্রতিদিন একটা করে প্রণাম করতে পারি। এই কথা বলতে গেছি আর হারামজাদা শালা মেরে আমাকে। ভাই, হ্যাঁ কথা বলো না, যাও। ভাই তুমি আমায় এত ভক্তি করো, এত স্নেহ করো, কথা দিলাম তোমাকে আর কোনোদিন কিছু বলবো না।
হ্যাঁ ভাই, আমি বলছি, তুই যে এত ভালোবাসিস তা তো জানতাম না। আর কোনোদিন তোকে কিছু বলবো না, বুঝলি?
কাঁদিস নে ভাই, আমি কাঁদবো, কাঁদিস নে। তোকে কাল একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
তাহলে আমি আর কাঁদবো না। আমি যাই, তোমরা বিয়ের ব্যবস্থা করো, আর আমি চললাম বন্ধুদের নিমন্ত্রণ করতে। সত্যি গিন্নি, ও যে তোমাকে মাতৃজ্ঞানে স্নেহ করতো তা জানতাম না।
না না, ওকে আর আলাদা করার দরকার নেই। আগামীকাল একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে ওকেও সংসারই করে দেবো।
হ্যাঁ চলো, অনেকক্ষণ কিছু খাওয়া হয় না, এবার তিনজনে মিলে কিছু খেয়ে নিই।